সেই নাগিন নাচও নেই, টাইমড আউট হয়েছে বাঁশি, নেই নিদাহাস ট্রফির সেই শেষ বলের ছক্কা, নেই প্রতিপক্ষের বুকে ফনা তুলে ওঠা উদযাপন। সাকিব আল হাসানের খবর নেই, অবসরে চলে গেছেন মুশফিকুর রহিম কিংবা মাহমুদুল্লাহ রিয়াদ। অ্যাঞ্জেলো ম্যাথুস সাদা পোশাকে তুলে রেখেছেন জুতো জোড়া, বলে দিয়েছেন সাকিব তার বন্ধু, ওয়ানডেতে তিনি জায়গা পাচ্ছেন না আজকাল। তাহলে কি বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজের সেকেলে বারুদটা একদম বাতাসে মিলিয়ে গেল? দুই দলের অধিনায়ক সংবাদ সম্মেলনে ভ্রাতৃত্ববোধের গান গেয়ে গেল। ক্রিকেটীয় লড়াইয়ের মধ্যেই থাকলেও কোনো রেষারেষির গন্ধ পাওয়া গেল না। কিন্তু এত দ্রুত সব কি করে পাল্টে যেতে পারে? দুই দলের সর্বশেষ সিরিজেও তো টাইমড আউটের উদযাপন করল পুরো বাংলাদেশ দল। টি-20তে নাগিন দিয়ে সেটা ফিরিয়ে দিল শ্রীলঙ্কা। কিন্তু এবার সেই আগুনটা কোথায়? ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে এই দ্বৈরথের সূচনা খুব বেশি দিন আগের নয়, হওয়ার সুযোগও ছিল না। সেই 1986 সাল থেকে দুই দল মুখোমুখি হলেও বড় একটা সময় লড়াইগুলো হয়েছে একতরফা। শ্রীলঙ্কার বিপক্ষে যে কোনো ফরম্যাটে বাংলাদেশের প্রথম জয় পায় 2006 সালে এসে বগুড়ায় যেতে ওয়ানডে ম্যাচ, আফতাব আহমেদের হাত ধরে। আর এই লড়াইটা দ্বৈরথে রূপ নেয় আরও অনেক সময় বাদে 2018 সালে এসে শ্রীলঙ্কায় সেবার অনুষ্ঠিত হয় Nidahas Trophy, লঙ্কান স্বাধীনতার বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত টুর্নামেন্ট। স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের রেকর্ড করে জয় এসেছিল রান তারা। তবে দুর্দান্ত সেই ব্যাটিংয়ের সাথে সবথেকে বেশি আলোচিত ছিল মুশফিকুর রহিমের উদযাপন। মাথার উপরে হাত তুলে সাপের মতো ফনা তুলে অঙ্গভঙ্গিটি সবার কাছে নাগিন নৃত্য নামে বেশ পরিচিতি পায়। ধারাভাষ্যে বসে সুনীল গাভাস্কার নিজেও এমন অঙ্গভঙ্গি করেছিলেন সেই সময়। প্রেমাদাসা স্টেডিয়ামে অনুষ্ঠিত সেই সিরিজে যেদিন বাংলাদেশ ফাইনাল নিশ্চিত হয়, সেই একই শ্রীলঙ্কাকে শেষ ওভারে হারিয়ে তখনও সেই একই দৃশ্য। যদিও বাহাতি স্পিনার নাজমুল ইসলাম অপুর আবিষ্কৃত এই উদযাপনটির সমালোচকেরও অভাব ছিল না। আর ওই Nidahas Trophy থেকেই বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ হয়ে ওঠে উত্তাপ ছড়ানো এক লড়াই। আসরের ফাইনালে ওঠে বাংলাদেশ ও ভারত। 16 মার্চের ম্যাচটি ছিল ফাইনালিস্ট নির্ধারণের। শ্রীলঙ্কার বিপক্ষে সেদিন আম্পায়ারের সিদ্ধান্তে নাখোশ হয়ে ম্যাচের শেষের দিকে রীতিমতো খেলোয়াড়দের তুলে নিয়ে যেতে চেয়েছিলেন অধিনায়ক সাকিব। যদিও আম্পায়ারদের সাথে মধ্যস্থতায় কিছুক্ষণ পরে আবারও খেলা শুরু হয়। মাহমুদুল্লাহ রিয়াদের অবিস্মরণীয় এক ছক্কায় নিশ্চিত হয় বাংলাদেশের ফাইনাল। পুরো শ্রীলঙ্কাকে স্তব্ধ করে মাঠেই উদযাপিত হয় নাগিন নৃত্য। এরপর থেকে দুই দলের লড়াই মানেই এই নাগিন নাচের উপস্থিতি ছিল অবধারিত। 2022 সালের টি-20 এশিয়া কাপের ম্যাচ জিতে লঙ্কান ক্রিকেটাররা নাগিন উদযাপন করেন, আর এসবের প্রভাব পড়ে মাঠের খেলায়। শারজাতে টি-20 বিশ্বকাপের ম্যাচে উত্তপ্ত বাক্য বিনিময় হয় লিটন কুমার দাস ও লঙ্কান পেসার লাহিরু কুমারার। তবে এই দ্বৈরথকে ঐতিহাসিক মর্যাদা দেয় 2023 সালের ওয়ানডে বিশ্বকাপের একটি ম্যাচ। জিতলে নিশ্চিত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জায়গা, এমন সমীকরণ ছিল দুই দলের সামনেই।
সেখানেই নাগিন ডার্বির সাপুড়ে হয়ে যেন হাজির হলেন সাকিব আল হাসান। বিশ্বকাপের ম্যাচে ইতিহাসের প্রথম ক্রিকেটার হিসেবে টাইমড আউটের শিকার হন ম্যাথিউস। হেলমেটের ছেঁড়া স্ট্র্যাপ নিয়ে যাওয়ায় নির্ধারিত সময়ের পরে গিয়ে ব্যাট করার জন্য প্রস্তুত হন তিনি। সেদিন ম্যাচে বাংলাদেশ জিতে খুব সহজেই, যদিও জয় পরাজয় ছাপিয়ে মুখ্য ছিল টাইমড আউটের ঘটনা। সাকিব পরে আউট হন ম্যাথিউসের বলেই। ম্যাথিউস ঘড়ি দেখিয়ে উদযাপন করেন, যদিও ম্যাচের ফলাফল তখন অনেকটাই নিশ্চিত হয়ে যায়। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সাকিব ও বাংলাদেশের ক্রিকেট স্পিরিট নিয়ে প্রশ্নও তোলেন। নাগিন ডার্বি সম্ভবত সেদিন থেকেই হয়ে ওঠে টাইমড আউট ডার্বি। তাই তো শরীফুল উইকেট পেয়ে উদযাপন করেন ঘড়ি দেখিয়ে, কিংবা বোল্ড আউট হয়ে তাওহিদ হৃদয় তেরে যান লঙ্কান ফিল্ডারদের জটলার দিকে। এসবই আসলে দ্বৈরথেরই নানা অধ্যায় হয়ে রয়ে যায়, আর তার চূড়ান্ত রূপায়ণ তখনই হয় যখন বাংলাদেশের মাটিতে টি-20 সিরিজ জিতে আত্মহারা লঙ্কানদের উদযাপনের সঙ্গেও হয় টাইমড আউট। সেটা খোদ মুশফিকুর রহিম ফিরিয়ে দেন 2024 সালের ওয়ানডে সিরিজে। কিন্তু এবার সেই কুশীলবরা নেই। দ্বৈরথের আগুনটা কম। শ্রীলঙ্কা কিংবা বাংলাদেশ দুদলের ক্রিকেটাররা এখনও একজন আরেকজনকে চোখ রাঙিয়ে দিচ্ছেন না। টাইগার শিবিরে নতুন মুখ, নতুন অধিনায়ক, লঙ্কানরাও বদলে গেছে অনেকখানি। তবুও প্রশ্নটা দাঁড়িয়ে আছে, কিভাবে এত দ্রুত বদলে গেল এই দ্বৈরথের রং? নাকি এটা ঝড়ের আগের সেই নীরবতা? ভেতরে ভেতরে আগুনটা ঠিকই আছে। মেহেদী হাসান মিরাজের নতুন ও তরুণ বাংলাদেশের এবার সেই আগুন দেখানোর পালা। রবিউল ইসলাম রনি, Khela 71।